হ্যালো ভাই, দেখুন খুব সুন্দর একটা মেশিন দেখুন, ছোট একটা মেশিন, মানে একটা ব্যাগ লাগে, স্কুল ব্যাগে লাগান। দেখেন এখানে স্টার্ট দেবে, দেখেন দেখেন সেটা আবার দেখেন একটা ব্যাগ, স্কুল ব্যাগ আমাদের দেশে নেই, বাংলাদেশে দেখেন ওরকম স্কুল ব্যাগের মতো পিঠে তুলে নিয়ে দেখেন দেখেন মেশিন স্টার্ট দিল। দেখেন এখন খুব সহজে ধান কাটতে দেখেন একেবারে ধানের গোড়ায় ধরে এমনভাবে কাটতেছে, খুব সহজে ধান কাটতেছে। তো আমরা তো এককাল তো আমরা কাছ দিয়ে ধান কাটতাম, এটা অনেক সময় লাগতো, সময় ব্যয় হতো। আর দেখেন চায়নার মেশিন, মানে চায়নারা এসব বেশি তৈরি করে আর কি। তাই এনে এই মেশিন দিয়ে খুব সহজে ধান কাটতেছে। আমাদের দেশে এগুলো মেশিন শহরে মানে পাওয়া যায়, গ্রাম অঞ্চলে পাওয়া যায় না। তো শহর থেকে কিনে এনে এভাবে গ্রামের জমিতে কাটতে হবে। কাটলে খুব সহজে আমাদের খুব সুন্দরভাবে ধান কাটাও হবে। দেখেন এক সিরিয়ালে ধান ধুয়ে যাচ্ছে। তাছাড়া এককালে আমরা তো কাঁচি দিয়ে কাটলে তো অনেকটা উঁচা নিচা হয়, হ্যাঁ। আর এখানে দেখেন খুব সমানভাবে সুন্দর করে কাটা যাচ্ছে মেশিন দিয়ে। আর এই মেশিন তেল কমই খাবে, যেহেতু ছোট মেশিন। আবার দেখেন ছোট বাচ্চারা দেখতেছে। আর চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, গ্রাম অঞ্চলে অনেক সুন্দর লাগে আসলে। গ্রামের আলো বাতাস, গাছপালা, নদী নালা খুব ভালো লাগে এসব দেখলে। দেখেন মন জুড়ে যায়। দেখেন মেশিন, দেখেন লোকজন বসে আছে, এগুলো কিন্তু হচ্ছে গ্রামের লোকজন। দেখেন কেউ গল্প করতেছে, কেউ ঘুমাচ্ছে, কি কি করতেছে। দেখেন দেখেন এগুলো হচ্ছে লাড়া, দেখেন দেখেন এগুলো হচ্ছে আগে হচ্ছে ওই কাঁচি দিয়ে কাটছে এক সময় দেখেন। আর লোকটি কাটলো হচ্ছে মেশিন দিয়ে।